গুলশান থানার সন্ত্রাসবিরোধী আইনের মামলায় গ্রেপ্তার করা হয়েছে সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদারের ছেলে শাহেদ আহমেদ মজুমদারকে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শনিবার গুলশান শুটিং ক্লাব এলাকা থেকে রাত 9:30টার দিকে তাকে আটক করে পুলিশের Anti Terrorism Unit. পরে তাকে গুলশান থানায় নিয়ে আসা হয়। আওয়ামী লীগের ঝটিকা মিছিল ও নাশকতামূলক কর্মকাণ্ডে অর্থের যোগানদাতা হিসেবে শাহেদ কাজ করতেন বলে জানায় পুলিশ। তার বিরুদ্ধে হত্যা ও দুর্নীতির পৃথক মামলা রয়েছে বলেও নিশ্চিত করেন তিনি।
ধারা ৮, ৯, ১০, ১১, ১২, ১৩ সন্ত্রাসবিরোধী আইন ২০০৯ এই মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। গুলশান শুটিং ক্লাবের পূর্ব পাশে ক্রিকেটার্স ক্লাবের সামনে রেস্টুরেন্টের সামনে থেকে।